রাম চ্যাটার্জি চারতলা বাড়ি বানিয়েছে, সেই নিয়ে তো তখন এত মিডিয়া ছিল না, সোশ্যাল মিডিয়াও ছিল না, লোকের মুখে সেই নিয়ে আলোচনা। শ্রমিক, কৃষক, মধ্যবিত্তের সরকারের মন্ত্রী রাম চ্যাটার্জি কোথা থেকে এরকম চারতলা বাড়ি বানালেন? এই নিয়ে সিবিআই চলে এলো তার বাড়িতে। সিবিআই এর অফিসাররা এসেছেন, তখন এসে ভেতরে ঢুকেছেন, বাড়ির ভেতরে। অনেকক্ষণ পর তারা অপেক্ষা দেখলেন যে বাইরে মানে জনবিস্ফোরণ আর কি। তখন তারা রাম চ্যাটার্জিকে জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার? কিছু না, আমার কাছে তো লোক আসেই। এইবার হচ্ছে আসল মজা। সমকালীন রাজনীতিতেও ইডি সিবিআই নেতাদের বাড়ি যাচ্ছে, এটা আমরা খুব পরিচিত, কিন্তু এই কাহিনীটা পরিচিত কাহিনী না। রাম চ্যাটার্জির বাড়ির দরজা খুলে একজন সিবিআই এর অফিসার বেরিয়ে আসলেন।
হুম।
দেখেন বিরাট লম্বা লাইন, সুশৃঙ্খল লাইন। একজন বলছেন, আমি এসেছি উত্তর চব্বিশ পরগনা থেকে, আপনি তো এই বাড়িটা নিয়ে রাম চ্যাটার্জিকে জিজ্ঞাসা করতে এসেছেন, আমি ওনাকে বিনা বিনা পয়সায় ইট দিয়েছি, আমাকেও জিজ্ঞাসা করতে হবে। পেছনে আরেকজন এসে বলছেন আমি বালি দিয়েছি, আরেকজন বলছে আমি সিমেন্ট দিয়েছি, আরেকজন বলছে আমি সুরকি দিয়েছি। তাহলে রাম চ্যাটার্জিকে যখন আপনি জিজ্ঞাসা করছেন, আমাদেরও জিজ্ঞাসা করুন, আমরা এগুলো বিনা পয়সায় দিয়েছি। তখন সিবিআই আলটিমেটলি ওই জায়গা থেকে পালিয়ে যায়।